করে তিরিশ দিনের মধ্যে বিশ দিন যদি চাকরি করে, দশ দিন কামাই দেয়, এই দশ দিনের বেতনটা তো কাটা হয়ে যায়, অটোমেটিক কাটা। দশ দিন চাকরি করো নাই, যার কারণে বেতনটা কেটে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জমিনের মধ্যে পাঠাইছেন, চাকরি আছে না নাই? কি চাকরি? আল্লাহ পাক ডাক দিয়া বলেন, মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সারা দুনিয়ার মধ্যে আমি আল্লাহ জমিনের মধ্যে ইনসান আর জিন্নাতকে পাঠাইলাম। ইনসান আর জিন্নাতকে প্রেরণ করার মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে কারণটা বাতলাইলাম, সেই কারণটা হলো এই বান্দা জমিনে আসবে আর আমি আল্লাহ পাকের ইবাদত করবে, গোলামি করবে। আল্লাহ পাকের গোলামি মানে হলো নামাজ আদায় করা। এখন আফসোসের বিষয় হলো দুনিয়ার বান্দারা আল্লাহর গোলামি বাদ দিয়া নেতা নেত্রীর গোলামির মধ্যে ব্যস্ত। এত গোলামি করে লাভ নাই, যাদের গোলামি করছেন তারা আপনারা চিনেও না, দেখেও না, খোঁজও নেয় না। এ মুসলমান, ষোলো সতেরোটা বছর যাদের গোলামি করছেন, এই সমস্ত নেতা কর্মীরা যাওয়ার সময় বলেও যায় নাই, নিয়েও যায় নাই, ঠিক কিনা? যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কথা কয় না আমার সঙ্গে গান। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ। সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ, ঠিক কিনা? কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ। সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, জোরে, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, ঠিক কিনা?
এ ভাইরা আমার, বন্ধু বানায় দেখছেন লাভ হয় নাই। জমিনের মধ্যে যারা এই বন্ধুর বেশে আমাদের কাছে আসে, বন্ধুর বেশে ঢুকে শত্রু হয়ে তারপরে বের হয়। এরা যতই বলুক মহব্বত করে, কিন্তু মহব্বত নয়। এদের মহব্বত যতদিন পা চাটবেন ততদিন থাকবে, পা চাটা বন্ধ, টিস্যুর মতো ব্যবহার করে ফেলে দেয়। আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দারে মহব্বত করে না করে না? কতটুকু মহব্বত করে? ওই যে বললাম, একটা বান্দা বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেও নাই যে আল্লাহ তুমি মুসলমান বানাও, কিন্তু মালিক রব্বুল আলামিন মুসলমান বানায় জন্মগ্রহণ করাইলেন। একটা হিন্দু, একটা খ্রিস্টান, একটা বৌদ্ধ, একটা ইহুদি, একটা নাসারা, তারা তাদের ধর্মের উপরে জন্মগ্রহণ করে, জান্নাতে যাওয়া একদম অসম্ভব। কেন? তারা তাদের ধর্মে মুসলমান ছাড়া যত মানুষ আছে একটাও আল্লাহর কাছে গ্রহণযোগ্য। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ছাড়া আল্লাহর কাছে মনোনীত ধর্ম আর হতে পারে না। সুতরাং ইসলাম ছাড়া বাংলাদেশে শান্তিও কোনোদিন আশা করা যায় না। সুতরাং অনেক দলকে দেখেছি, এক দলকে নামাইছেন আরেক দল বসাবেন, অথবা এক দলকে বসা আরেক দলকে নামাবেন। এই যাবৎ পর্যন্ত তিপ্পান্ন চুয়ান্ন বছরে বাংলার জনগণ শান্তি চোখে দেখে নাই, ততক্ষণ শান্তি দেখবে না ইসলাম যতক্ষণ এই দেশে কায়েম না হবে। ঠিক কিনা ধরে বলে? সব দল মত বাদ দিয়া ইসলাম ছাড়া কোনো চিন্তা করা যাবে? ইসলাম যদি থাকতো, যতগুলো চোর ধরা পড়ছে একটা চোরের হাত থাকতো না, পাও থাকতো না। কথা কয় না? কারণ ইসলাম বলে ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, এই চোর যদি চুরি করে হাত কেটে দাও। চোর যদি চুরি করে প্রথমে একটা কাটো, তারপরে আরেকটা কাটো, তারপরে পাও কাটো। আমার দেশে দু টাকার পকেট মারার চোরকে দেখলে কিলাইতে কিলাইতে নাক ফাটায় দেন, কিন্তু কোটি কোটি টাকা আত্মসাৎকারী চোরদেরকে দেখলে মনেও করেন না, কিলানো না, দেখলে আরো দশ বার সালাম দেন। সুতরাং আমরা এই চোরদেরকে আর সালাম দিতে রাজি না। আমরা আল্লাহওয়ালা ইমানদার মুসলমানদেরকে চাই বাংলার ক্ষমতায়, ঠিক কিনা তোরা? কারণ ওরা আমাদেরকে বারবার ব্যবহার করেছে, ওরা বারবার ধোকা দিয়েছে। ধোকার পাশে ধোকার পিছনে আমাদের আর ছোটার কোনো সময়। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইসলাম পছন্দের, যার কারণে মুসলমান ছাড়া কোনো বান্দা একবারও জান্নাতে যাওয়ার চিন্তাও করতে পারবে না। ইয়াহুদির ঘরে জন্মগ্রহণ করে জান্নাত পাওয়া যায় না, ইয়াহুদির ঘরে জন্মগ্রহণ করে মুসলমান হওয়াও অনেক কঠিন, কিন্তু মুসলমান ঘরে জন্ম নিছেন, জান্নাতে যাওয়া কঠিন হইলেও একদিন না একদিন আল্লাহ পাক জান্নাত দান করবেন, ঠিক কিনা?
এ ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করছেন বলেই তো কত দয়া, কত দয়া করেন আল্লাহ, যার কারণে আমার পয়গম্বর একদিন কাবা ঘর তওয়াফ করে কত সম্মান আর মর্যাদা আর মহাব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে করেন। দেখেন আপনাকে আমাকে আল্লাহ পাক কত উঁচুতে সম্মান দান করছেন। নবী একদিন কাবা তওয়াফ করে আর বলে, কাবা তোমার মর্যাদা আল্লাহর দরবারে অনেক বেশি, তুমি কি জানো তোমার চাইতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এক দলের দাম বেশি। আমার পয়গম্বর কাবা তওয়াফ করার বলে, কাবা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমার মর্যাদা এত, যার কারণে কোন বান্দা যখন তোমার মধ্যে ঢুকে, মান দাখালাহু কানা আমিনা, কেউ তোমার ভিতরে ঢুকবে সম্পূর্ণ নিরাপদ। তোমাকে একবার কেউ যদি তওয়াফ করে, আমার আল্লাহ পাক ওই বান্দাকে নিষ্পাপ বাচ্চার মতো মাসুম বানায় দেয়। ওই কাবার দিকে তাকায় আমার পয়গম্বর ডাকে, মক্কা, এ কাবা, যতগুলো বান্দা তোমাকে তওয়াফ করে, তুমি কি জানো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মহব্বত করলো, ওই বান্দাকে কত মহব্বত করে, তোমার মর্যাদার কারণে তাকে গুনাহ থেকে মুক্ত বানায় দেয়। কিন্তু ওই ইমানদার বান্দা যখন গুনাহ মুক্ত হয়ে যায়, তো ওই ইমানদার বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুমি বাইতুল্লাহর চাইতে ওই ইমানদারের দাম কোটি গুণে বেশি। কত মহব্বত আল্লাহ করেন, যার কারণেই তো নামাজ পড়ান, যার কারণেই তো আমাদেরকে মাহফিলে আসান, যার কারণেই তো ইমানের সঙ্গে রাখেন, জবানে জিকির উঠায় দেন। আতা ইবনে আবি রাবাহের খাদেমে ডাক দেয়া বলে, হুজুর আমি আমার মাওলার ভালোবাসার বিনিময়ে চাইলাম, বলছি আল্লাহ তোমার তুমি যে আমার মহব্বত করো, মহব্বতের বিনিময়ে তুমি আমার কিছু দান করে দাও। আতা ইবনে আবি রাবাহ কয়, আল্লাহ তোর মহব্বত করে তুই কেমনে বুঝলি রে? এমনও তো হতে পারে মাওলা তোর মহব্বত করে না। খুব বুঝেন, খুব বুঝেন। আতা ইবনে আবি রাবাহের দাসী ডাক দিয়া বলে, মাওলা যদি আমার মহব্বত না করতো, এই সারা ঘরের দিকে তাকায় দেখেন, ডানেও ঘর আছে, বায়েও ঘর আছে, পিছনেও ঘর আছে, সামনেও ঘর আছে, প্রত্যেকটা ঘরের মানুষরা ঘুমায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মহব্বত করেন বলেই এই রাত তিনটার দিকে মাওলার জন্য জান্নাতের বিছানা সুন্দর করে যায় নামাজের বিছানায় বসায় দিয়েছে। আল্লাহ যদি মহব্বত না করতো তো আমার উঠাবে কেন, নামাজে বসাবে কেন?